এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বিষ্ণুপুর কলেজ পাড়ার রাস্তা কি এদিকে?
আপনি বিষ্ণুপুর কলেজ পাড়া কার বাসায় যাবেন?
ভাই আপনি এরকম কথা বললেন কেন?
কি কিরকম কথা বলছি?
আমার বেঙ্গালেন কেন?
না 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 ভাই, আমি এ- এ- এরকম হয়, আপনি ভু- ভুল বুঝতেছেন।
কি ভাই আবারও আপনি ভেঙেতেছেন?
উম, না ভাই, আসলে আমি এরকমই, আপনি আমাকে ভুল বুঝতেছেন ভাই।
এই মেয়ে, আপনি কি পাগল নাকি? একজন অসুস্থ মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তা জানেন না?
ভাই আপনি বোঝার চেষ্টা করেন।
কি বুঝবো আমি? হ্যাঁ, কি বুঝবো?
ব- ব- ভাই আমার মাফ করেন, আপনার সাথে ক- ক- কথা বললেই আমার অপরাধ হয়েছে, বুঝছেন মিয়া? আসলে মিয়া মানুষ উপকার করতে পারে।
এরা কি মানুষ? একটা অসুস্থ মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় জানে না, সব বিষয় নিয়ে মজা করে।
মামা, ওই যে হুন্ডার বসে রয়েছে ওই ছেলেটা আমাকে অনেক খারাপ কথা বলেছে, আমার সাথে অনেক দুষ্টুমি করেছে।
তাই নাকি? হৃদয় ভাই, হৃদয় তো,
জি, ওই যে ছেলেটা হুন্ডার যে বসে রয়েছে।
আর হৃদয় হৃদয় ভাই, হৃদয় ভাই তো অনেক ভালো ছেলে, ভদ্র ছেলে। এমনটা করার তো মানে, আর ছেলেটা ও ভালো ছেলে। আসলে মামা কাহিনী কি হুইলা বলেন তো?
আসসালামু আলাইকুম ভাই, বিষ্ণুপুর কলেজ পাড়ার রাস্তা কি এদিকে?
ওয়ালাইকুম আসসালাম। আপনি বিষ্ণুপুর কলেজ পাড়া কার বাসায় যাবেন?
আপনি কি পাগল নাকি? একজন অসুস্থ মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তা জানেন না?
ভাই আপনি বোঝার চেষ্টা করেন।
কি বুঝবো আমি? হ্যাঁ, কি বুঝবো?
ভাই আমার মাফ করেন, আপনার সাথে ক- কথা বললে আমার অপরাধ হয়েছে, বুঝছেন মিয়া? আসলে মিয়া মানুষ উপকার করতে পারে।
মামা কি কোন মামা, আপনি যে সমস্যা হৃদয় ভাই সে সেম সমস্যা। মামা আপনি ওনাকে ভুল বুঝছেন।
তাই নাকি মামা?
যে মামা চলেন মামা যাই ওনার কাছে,
আচ্ছা চলেন মামা।
চলেন মামা, চলেন মামা, চলেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছে?
জুনায়েদ, ভালো আছি।
জি ভাই।
তো তো- তো- তুমি কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই। ভাই আপনি এখানে?
ক- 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 কলেজে আসছিলাম একটু স্যারের সাথে দে- দে- দেখা করতে।
তাই নাকি?
হ্যাঁ, কো- কোথায় যাচ্ছেন?
হৃদয় ভাই আমি তো আপনার কাছে আসছিলাম।
আমার কাছে আসছিলেন কে- কে- কেন, কি সমস্যা?
এ মামার নাকি আপনার সাথে কি কি সমস্যা হয়েছে?
তো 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 তো- দূর মিয়া, এই লোকটা একটা পা- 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 পাগল একটা লোক, বু- বুঝে না কোনো জিনিস। ওই দিন উপকার করতে গেছি, ও যথা আমাকে ব- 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 বকাবকি করছে।
তাই নাকি?
জি জি জি, ওনার সাথে কোনো কথা বলে কোনো লাভ নাই।
ভাই, আমার ভুল হয়েছে ওই দিন।
আর মিয়া যান, আপনার সাথে আমার কোনো ক- কথা নাই, আপনি খারাপ মানুষ।
হ্যাঁ ঠিক আছে
না ভাই, আমি বুঝতে পারি না
হৃদয় ভাই, তার সমস্যা নাই যেহেতু।
আর ভাই, কি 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 ওনার সাথে আমার দরকার নেই, যাও।
ভাই, বুঝতে পারি নাই ভাই, মনে কষ্ট নিয়েন না।
আরে আচ্ছা ঠিক আছে, আপনি বুঝতে পারেন না, ঠিক আছে, আমি এরকমই, বুঝছেন? আজকের থেকে আর এরকম কা- কা- কারোর সাথে করেন না, ঠিক আছে? সবার সাথে ব- ভালোভাবে বুঝা শুনে কথা কবেন, ঠিক আছে? ভালো থাকেন।
আচ্ছা।
কখনো কাউকে কিছু না জানার বা বোঝার আগে দোষারোপ করবেন না। কিছু বলার পূর্বে নিজেকে নিজের বিবেক দিয়ে বুঝে নিন যে আপনি কতটুকু সঠিক। একটি কথা সবসময় মনে রাখবেন, ধৈর্যশীলদের সাথে আল্লাহর রহমত সর্বদাই থাকে। তাই কখনো কারো সাথে নেগেটিভ মাইন্ড নিয়ে কথা বলবেন না। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। কারো যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।